আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি কিভাবে টেরাবক্স থেকে আপনারা উইথড্র দিবেন এবং টেরাবক্সের যে পেমেন্টটা এটা আপনারা কিভাবে আপনাদের ব্যাংকের মাধ্যমে নিয়ে আসতে পারবেন। তো আমাদের ব্যালেন্সে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের ব্যালেন্সে $58.43 আছে এবং আমাদের আনক্রেডিট বোনাস যেটা আর কি 2 দিন রিভিউতে থাকে, সেখানে দেখতে পাচ্ছেন আমাদের লাস্ট 4/12 তারিখে এখানে $70 ইনকাম হয়েছে এবং 4/13 তারিখ যেটা সেটা হয়েছে $67। আজকেরটা এখনও এসে পারেনি। তো এটা আপডেট হওয়ার টাইম আছে, যেমন ধরেন এই যে 12 তারিখ যেটা, এটা হচ্ছে 2 দিন এখানে আনক্রেডিট যে বোনাসটা দেখতে পাচ্ছেন এখানে 2 দিন হোল্ড থাকবে, এটা টেরাবক্সের নিয়ম। এরপরে দেখতে পাচ্ছেন যে 4/13 তারিখ যেটা আর কি ইনকাম হচ্ছে এটাও 2 দিন হোল্ড থাকবে। হ্যাঁ, তো এটা 2 দিন হোল্ড থাকার পর এই যে ডলারটা এটা মেইন ব্যালেন্সে চলে যাবে। যখন আপনার এই মেইন ব্যালেন্সে ডলারটা চলে আসবে তখন আপনি এটা উইথড্র দিতে পারবেন এবং বাংলাদেশ থেকে উইথড্র হচ্ছে মিনিমাম $20। এখন চলেন আমাদের ব্যালেন্সে যেটা আছে এটা আমরা উইথড্র করে দেখাই। আর এই যে $137 আছে এটা আমরা ইনশাল্লাহ পরে আরেকদিন আপনাদেরকে উইথড্র করে দেখাবো এবং উইথড্র প্রসেসটা আজকে সম্পূর্ণ দেখাবো। আর এই ডলারটা কখন অ্যাড হয় সেটা আপনাদেরকে উইথড্র পরে আরও বিস্তারিত কিছু ড্যাশবোর্ডের অপশন আছে সেগুলো আমরা আপনাকে শেয়ার করব। তো চলেন আমরা আপনি এখান থেকে উইথড্র দিতে পারেন যে মাই ব্যালেন্স আছে ফার্স্ট হোম পেজ থেকে এবং রিওয়ার্ড ডিটেলস থেকে এখান থেকে উইথড্র দিতে পারেন। তো চলেন আমরা এখান থেকে উইথড্র দিই। উইথড্র দেওয়ার পর আপনার এখানে বিভিন্ন অপশন আসবে, সেটার ভিতর হচ্ছে প্লিজ সিলেক্ট your nationality, আপনি কোন দেশ থেকে বলছেন সেটা আর কি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। এরপরে প্লিজ সিলেক্ট পেমেন্ট মেথড, এখানে পেমেন্ট মেথড একটাই আছে ব্যাংক। এই ব্যাংকের মাধ্যমে আপনি আপনার যে ডলারটা আছে এটা সরাসরি উইথড্র নিয়ে আসতে পারবেন। এরপরে আসে প্লিজ সিলেক্ট your bank, আপনি কোন ব্যাংক থেকে উইথড্র করবেন। তো আমি এখান থেকে আর কি ইসলামী ব্যাংক থেকে উইথড্র নিই। ইসলামী ব্যাংকটা আমার কাছে খুব ভালো মনে হয় এবং খুব সহজে পেমেন্টটা চলে আসে। তো আমি আজকে আপনাদেরকে ইসলামী ব্যাংক না অন্য একটা ব্যাংক থেকে দেখাবো, এরপরে আমি ইসলামী ব্যাংক থেকে উইথড্র দিব। হ্যাঁ, তো চলেন এখান থেকে দেখি কোন ব্যাংকটা নিয়ে আপনাদেরকে দেখানো যায়। আচ্ছা, সিটি ব্যাংক দিয়ে দেখায় আপনাদেরকে। সিটি ব্যাংক, এখানে আমরা সিটি ব্যাংক সিলেক্ট করলাম। এরপরে হচ্ছে এখানে অ্যাকাউন্ট হোল্ডার নেম, আপনি আপনার যে অ্যাকাউন্টের নাম আছে ফুল হোল্ডার নেম বলতে কি অ্যাকাউন্টের যে নাম সেই নামটা এখানে দিবেন। যেমন ধরেন করিম হোসেন। হ্যাঁ, এরপরে অ্যাকাউন্ট নাম্বার, যে আপনার যে সিটি ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেটা দিবেন এখানে। এখানে আপনি সেভিংস অ্যাকাউন্ট দিতে পারেন বা মাস্টার কার্ডের যে কোনো অ্যাকাউন্ট দিতেই পারেন। সিটি ব্যাংকের যে কোনো অ্যাকাউন্ট হলে এখানে আপনি পেমেন্টটা নিতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্ট হলে হচ্ছে বিজনেস যেটাই বলেন আপনি। তো এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন, আমি নাই দিলাম, ফাঁকা থাকুক। এরপরে হচ্ছে এখানে সুইফট কোডটা দিবেন। অনেকে আছেন যারা ব্যাংকের সুইফট কোডটা বের করতে পারেন না। সুইফট কোড বের করার একটা সহজ মাধ্যম হচ্ছে আপনি যে ব্যাংকে উইথড্র দিবেন সেই ব্যাংকটার নাম গুগলে এসে সার্চ করি আমরা, এখানে নাম লিখবেন যে City Bank SWIFT code, এই দেখেন এখানে চলে আসছে। এটা লিখে সার্চ করলে আপনাকে এই যে সিটি ব্যাংকের যে সুইফট কোডটা, এই XXX এটা নেবেন না, এই পর্যন্ত নেবেন। এটা হচ্ছে আপনার ব্যাংকের সুইফট কোড, সিটি ব্যাংকের। এখানে যদি আপনি আইবিবিএল ইসলামী ব্যাংকেরটা দেন, আইবিবিএল সুইফট কোড, এই যে আইবিবিএল সুইফট কোড দিলেও আপনি এটা পেয়ে যাচ্ছেন। এই যে আইবিবিএল সুইফট কোড হচ্ছে এটা। এভাবে করে সুইফট কোডগুলো বের করতে হবে। আচ্ছা, আমি এখানে সরি কেটে গেল, যাই হোক আমি আবারও সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে বাংলাদেশ, এখান থেকে ব্যাংক এবং এখান থেকে the city bank. এই যে এরপরে এখানে ব্যাংক হোল্ডার নেম, এরপরে bank account number, SWIFT code. SWIFT কোডটা দেওয়ার পরে এখানে আপনি একটা ব্রাঞ্চ নাম্বার দিবেন। Branch number like routing number যেটা, সেটাই হচ্ছে ব্রাঞ্চ নাম্বার। ব্রাঞ্চ নাম্বারের অল্টারনেটিভ অফ রাউটিং নাম্বার। আপনার এখানে রাউটিং নাম্বারটা আপনার ব্যাংকের ফোন দিয়ে অথবা গুগলে সার্চ করে সেখান থেকে বের করে নেবেন। আপনার যে এরিয়া সেই এরিয়ার এক একটা কোড থাকে, ব্রাঞ্চ নাম্বার, রাউটিং নাম্বার থাকে, সেটা এখানে দিবেন। দিয়ে এখানে আপনি সেভ করে দিবেন। সেভ করে দিয়ে কনফার্ম দিবেন। তো আমরা চলেন, আমরা আজকে উইথড্র দিয়ে দেখাবো আপনাদেরকে ইসলামী ব্যাংক থেকে। ইসলামী ব্যাংক দিলাম, তো আমরা ইসলামী ব্যাংক সিলেক্ট করে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমরা ঘোলা করে দিয়েছি, কারণ এই যে রিমেম্বার the more information নিচে লেখাটা ওইখানে সেভ করা থাকবে। সেভ করা থাকলে পরবর্তীতে আপনি যতবার দিতেন ততবারই এখানে পাবেন। তো এটা সেভ করা থাকলো, আমি এই জন্য থেকে দিয়েছি আমার ইনফরমেশনগুলি। এরপরে আপনি এসে কনফার্ম অ্যান্ড উইথড্র নিচে যে অপশনটা, এটা চাপ দেবেন। এটা ক্লিক করলে আপনার এখানে শো হবে ডাটাটা আর কি, আপনার কি অ্যাকাউন্ট নাম্বার, এগুলো সব শো হবে। এরপরে উইথড্রতে চাপ দিলে এটা উইথড্র হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন your withdrawal request has been submitted. এটা আমাদের withdrawal রিকোয়েস্টটা সাবমিট হয়ে গেছে এবং আমরা এটা কেটে দিচ্ছি। কেটে দিয়ে এখানে একটা রিলোড দিচ্ছি। দেখেন রিলোড দিলে দেখেন আমাদের এখান থেকে ডলারটা কেটে নিয়ে গেছে, সম্পূর্ণ ডলারটাই ওরা কেটে নিয়ে গেছে। পরে এই যে দেখতেই পাচ্ছেন যে এটা উইথড্র দিলাম যে আমরা, সেটা দেখেন এই যে 4:15-তে এটা প্রসেসিংয়ে চলে গেল $58.47। আর আমরা যে গতদিন যে দুটো দিয়েছিলাম সেটা আজকে রিসিভ হয়েছে, তো এখনও প্রসেসিং দেখাচ্ছে, রাত 10টার পর এটা কমপ্লিট হয়ে যাবে। কারণ ব্যাংক এতদিন বন্ধ ছিল ঈদের ছুটির জন্য, এই জন্য এটা এখনও প্রসেসিং দেখাচ্ছে, কিন্তু পেমেন্টটা আজকে চলে আসছে। তো এই আর কি উইথড্র দেওয়ার সিস্টেম। দেখেন উইথড্র চলে গেছে। এটা উইথড্র কখন দেয় এরা, এরকম কিছু প্রশ্ন থাকতে পারে আপনাদের মাঝে। উইথড্রটা আসলে পাওয়ার সিস্টেমটা হচ্ছে, আপনি ধরেন আজকে রাতে দিলেন, আপনি এখানে ব্যাংকের কিছু কন্ডিশন আছে, যেমন বাংলাদেশ ব্যাংক যেদিন খোলা থাকবে এবং ইউএসের ব্যাংক তো আপনারা জানেন যে রবিবার বন্ধ থাকে। বাংলাদেশ ব্যাংক যেদিন খোলা থাকবে একদিন আগে দিলে পরের দিন আপনি পেমেন্টটা পাবেন। যেমন আজকে ভোরে যদি দিতেন তাহলে আজকে আপনি পেমেন্টটা পেতেন। ব্যাংক যেদিন খোলা থাকবে সেদিনই শুধুমাত্র পেমেন্ট পাবেন, আর অন্যদিন পেমেন্টটা হোল্ড থাকবে। যদি কারো সমস্যা হয়ে থাকে উইথড্র দিতে, তো আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা হেল্প করব। তাহলে দেখতেই পারলেন যে কীভাবে উইথড্র দিতে হয়, উইথড্র দেওয়ার সিস্টেম। যদি কারো এই বিষয়ে উইথড্র বিষয়ে কোনো প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।
হ্যাঁ, আমরা প্রতিনিয়ত সমস্যা নেই, আমরা প্রতিনিয়ত আপনাকে উইথড্র দিয়ে দেখাবো আমাদের ব্যালেন্স। তো এই যদি টেরাবক্স নিয়ে কোনো সমস্যা থাকে, টেরাবক্স নিয়ে কোনো কনফিউশন থাকে, তো অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট করে, আমরা আপনার কমেন্টের উত্তর দিব। ধন্যবাদ সবাইকে।